দর্শক আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি সাতকানিয়া কেরানি-হাট গরুর বাজারে, বুধবার উনত্রিশ মে। সামনে বেশ কিছু চারটা গরু দেখছি, চারটার মধ্যে দুইটা বলদ, দুইটা ষাঁড়। বলদ দুইটার দরদাম একটু জানাই। বলদ দুইটার দাম কেমন ভাই?
একটার দাম হলো তিন লাখ, একটার দাম হলো দুই লাখ আশি।
দুই লাখ আশি। কোনটা?
উত্তর পাশেরটা।
উত্তর এটা দুই লাখ আশি আর এটা তিন লাখ।
হুম,
ওজন কেমন আছে এগুলার?
ওরা একটা নয় মন আছে, একটা আছে সাড়ে সাত মন।
নয় মণ আর সাড়ে সাত মণ আছে। আর পিরিশগুলো কেমন ভাই?
এগুলো হলো দুশো বিশ, ওগুলো হলো দুশো দশ।
পিছেরটা দুইশো দশ, দুইশো বিশ। ওজন কেমন আছে এগুলার?
পাঁচ মন আছে, ইয়ে থেকে ইয়ে তো পাঁচ মন আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সেম ওজন আছে। তো দর্শক এগুলো ইদ্রিস ভাইয়ের গরু। ইদ্রিস ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি, আপনাদের অনেকের কাছে রয়েছে। তো ইদ্রিস ভাইয়ের গরুগুলো একটু দেখাই, উনি তো দাম বললেন, এর মধ্যে একটু আলোচনার জায়গা আছে কিন্তু আপনারা মূলামূলি করতে পারবেন। এই যে এগুলো ব্রিজ দুইটা, তো আপনারা এই যে এই যে ব্রিজ এবং বলদ, বড় বলদ দুটা এক লাখ আশি একটা, একটা তিন লাখ, এক লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি বলছিল। আচ্ছা দর্শক দেখাই, এগুলোর আসলে বর্ডার বর্ডার থেকে আসে তো এগুলো কালেকশন করছে। আপনারা একটু মূলামূলি করতে হবে, একটা আলোচনা করতে হবে, দরদাম করে সংগ্রহ করতে হবে। এরকম কিন্তু আরো এই পাশ থেকে যদি একটু যাই, পাশে কিন্তু গরু আছে অনেক, মহিষ মহিষ ছোট ছোট মহিষ যারা নিতে চান, মহিষগুলো কার আসলে জানি না। ভালো ছোট সুন্দর মহিষ রয়েছে এখানে। আপনাদের ভাই কত এগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন ভাই?
এই তিনটা এক পঁচিশ করে, ওই চারটা পনেরো করে।
পনেরো করে, এক চারটা একশো পনেরো, আর এটা একশো পঁচিশ করে,
হ্যাঁ, এটা চারটা একটা একশো পনেরো করে দাম
একশো পনেরো করে দাম। আচ্ছা বুঝতে পারছি, চারটা
চারটে। আর এই তিনটে হলে আপনার একশো পঁচিশ করে
একশো পঁচিশ করে এক পিস করে নিতে, একশো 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 পঁচিশ এক পিস করে। আচ্ছা আচ্ছা, পনেরো আর পঁচিশ।
এক পিস করে।
ওজন কেমন আছে ভাই এগুলোর? সেগুলো তো ইয়া গাবি নাকি?
আর এগুলো আর এগুলো
কি অবস্থা ভাই? ওগুলো তো ওগুলো পালার জন্য নেবে নাকি না মাংসের জন্য?
ওগুলো পালার জন্য
মাংসের জন্য তো ব্যবহার করতে পারবো না এগুলো, মাংসের জন্য ব্যবহার করতে পারবে।
পারবেন।
পালার জন্য যারা ছোট, পনেরো করে বললো, একশো পনেরো, একশো পনেরো মহিষ।
তো পনেরো হলে একটু আলোচনার জায়গা আছে, ভালোই। পালার জন্য যারা নিতে চান আর কি, একশো পনেরোর মধ্যে আপনারা নিতে পারবেন। আর ওই হচ্ছে বড়গুলো একশো পঁচিশ। দর্শক দেখাই আপনাদেরকে, আপনারা যারা সংগ্রহ করতে চান কেরানির হাটে চলে আসতে পারবেন। আজকে বুধবারের হাটটা করছি, প্রতি বুধবার এবং হচ্ছে রবিবারের হাটটা বসে।
ভালো লাগে না।
তো কোরবানের কি অবস্থা?
ভালো আছে?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হইতেছে এখান থেকে? কটা গেল এখন পর্যন্ত?
চার পাঁচ টাকা গেছে।
চার পাঁচটা গেছে। আচ্ছা, চার পাঁচটা গেছে। দর্শক এদিকে দেখাই, বড় বড় কিছু গরু রয়েছে, ষাঁড়, বড় ষাঁড়, এটা নামাইতেছে, একটু দেখাই আপনাদের। দেখানোর পরে একটু দেখি দাম কেমন এগুলোর। সুন্দর কাস্টমার রয়েছে এগুলোর, দরদাম আসলে কেমন চলতেছে। সুন্দর একটা গরু, দরদাম কেমন চলতেছে একটু জানাবো।
একবার লম্বা, একবার একবার
মূলামূলি হচ্ছে এরকম আরো বেশ কিছু গরু রয়েছে, একটু দেখাই, তারপরে আপনাদের একটু দরদাম দেখানোর চেষ্টা করব। মোটামুটি
কে ধরনের কে ধরনের
বড় বড় জাতের, বড় এবং ছোট কিছু সার রয়েছে এখানে।
আপনার তিরিশ করে মাথা লম্বা হইবে না।
তিরিশ করে মন।
আক্রমণ কারণ
বাট কত মূলায় ভাই?
দাম করতেছে।
হ্যাঁ, এটা কি এটা কিসের কিসের আজকে ভাই ইউটিউব চ্যানেল হার
কত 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 আজকের বাজার দর ইউটিউব চ্যানেল? জি,
আর আর বাজে সত্তর হয়ে যাবা।
দুই লাখ সত্তর বলছে, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
গরু সর বেশি আবার ওই ওই গরু ইটা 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 আর একটা একটা দেখা কে আছে না
আঙ্কেলটা একটু মোলামুলি করতে দেখাই আপনাদেরকে। এটা
একশো নব্বই দাম করতেছে, আমি আড়াইশো করতেছি আড়াইশো।
আড়াইশো, একশো নব্বই দাম করতেছে। ওজন কত আছে এটার?
ওজন হবো সাড়ে আটশো মন,
সাড়ে আটটা মন হবে।
হ্যাঁ, না না, কোনটা এটা পাঁচ হাজার হবে
বেশি হবে না, কম হবে না। এটি হচ্ছে রেলগাড়ির মতো গরু, দেখো
কালকের মতো হবে, বুঝতে পারি।
হচ্ছে রেলগাড়ির মতো গরু।
একশো নব্বই মূল আছে, দেয় নাই।
নাই।
তাইলে দেখি আঙ্কেলটা কত বলে।
গরু লম্বা দেখো না, একটা একটা ট্রেনের লম্বা, লম্বা গরু এখন বাজারত।
দর্শক এরকম আসলে গরু দেখে মূলামূলি করতে হবে, দরদাম করতে হবে, দরদাম করে সংগ্রহ করতে হবে।
হঠাৎ মূলত দুই লাখ বারো হাজার এক কেজি এক কেজি করে বেশি করলে
আচ্ছা, আর ছোটগুলোর দাম কেমন দিচ্ছেন?
এই দাম করে দেড়শো একশো পঞ্চান্ন
আচ্ছা, বলে বলে যে দেওয়া দাম কেমন এগুলো?
দুটো সত্তর করে হলে বিক্রি।
একশো সত্তর করে দুটো বিক্রি করবেন। আচ্ছা, আরে নিচের ছোটগুলো তো মোটামুটি আর একটু ডাউনে যাবে, একশো তিরিশ, দুটো একশো সত্তর করে হলে দিয়ে দেবে। সাড়ে চার মন পাঁচ মন এরকম কাছাকাছি আর কি। দর্শক এরকম আমি চেষ্টা করি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আজকে বাজারটা একটু থমথমে অবস্থা, যা আছে খারাপ না, মোটামুটি কালেকশন চলতেছে, কালেকশন আছে বাজারে। মহিষ দেখাই দর্শক, দেখাচ্ছিলাম আসলে মহিষের দরদাম কেমন, এখান থেকে একটু দেখানোর চেষ্টা করবো। এক লাখ তিরিশ করে দেখলাম একটা দিয়ে দিল
তুই আর পাঁচশো লিটার চল্লিশ তোরা আর দেখে তোরা
তিরিশ।
তুই আর হতে চল্লিশ
মাল আটশো এই আটশো ঈদে বেশি দিদা এই টিয়ন দাম লাগবে তোর।
এই আর এখানে দেখ লেনে দিয়ে দেয়
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? মহিষ কিনতে আসলেন নাকি আজকে?
না, আমি এমনি এসে গরু তো ওখানে সরকার আর
আচ্ছা, গরু কত সরকার আজকে এখানে নিয়ে আসলেন না গরু ভাই?
না, বৃষ্টির জন্য আনি।
আচ্ছা, বৃষ্টির জন্য অনেক সুন্দর। এগুলো মহিষের দরদাম কেমন এখানে ভাই আজকে?
ও হস না
দাম সস্তা সস্তা ভাই, পিস পিস একশো পাঁচ একশো পাঁচ করে,
আচ্ছা, কত করে দিচ্ছেন?
হ্যাঁ
একশো পাঁচ করে একদম সস্তা। দেখা যায় না, মাল দেখা যায় না, কোনো কিনা বেচা নেই।
আচ্ছা, একশো পাঁচ করে দিয়ে দিবেন। একশো
একশো একশো পাঁচ করে কোনো কিনা বেচা নেই।
একশো পাঁচ করে শিওর দিয়ে দিবেন।
আর শিওর শিওর দিয়ে দেবো।
নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one six zero three two eight six one.
জি জি, নাম কি আপনার?
Riaz.
Riaz ভাই। দর্শক, কেরানিহাট থেকে রিয়াজ ভাইয়ের নাম্বার একশো পাঁচ করে উনি দিয়ে দিবে বলছে। এগুলো আপনারা একটু দরদাম করবেন, ওনার সাথে ফোনে আলোচনা করবেন। তো যেহেতু একশো পাঁচ করে বলছে, বেশি চাইলে তখন ফোনেই বলে দিবেন বেশি চাইলে। তো এরপরে আচ্ছা, আজকে তো একটু নির্বাচন চলতেছে, নির্বাচন চলতেছে এই জন্য মনে কাস্টমার কম আছে, নির্বাচনের প্রভাবটা।
বাজার বেশি খারাপ, বেশি খারাপ।
ভাই বড়গুলা কেমন পিছনে?
বাইরে বড় ভাই
দেড়শো
কাকা ইয়া দিয়ে দাও, ফেসবুক দিয়ে দাও।
এগুলোটা
একশো ষাট করে, একশো ষাট করে।
একশো ষাট করে এভারেজ। ওজন কেমন আছে এগুলোর?
ওজন সামান।
ছয় মন করে হবে। আচ্ছা, একশো ষাট করে দিবেন,
হ্যাঁ,
ছয় মন। তাহলে মন কত বললো ভাই?
মানে পড়তেছে আড়াইশো হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা করে পড়তেছে ছয় মন। তো দর্শক, জানি না আমার আইডিয়া, আমার চেয়ে কিন্তু আপনাদের আইডিয়া অনেক বেশি। আপনারা ওইভাবেই আইডিয়া করে যেহেতু আড়াইশ করে বলতেছে উনি। বাজারে অন্যান্য বাজারে ঘুরে কিন্তু আসলে দেখলাম যে সবাই আরো বেশি বলে, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা থেকেও দরদাম করে। তো এখানে যেহেতু ওনারা আড়াইশ করে বলতেছে, তো এখানে একটু তো আলোচনা আপনার কথা বলার জায়গা আছে। তা আমার কাছে মনে করতেছে একশো ষাট করে, আসলে কনফিউশন এখানে উনি একজ্যাক্টলি দামটা দিচ্ছে না, তো একজ্যাক্ট দামটা দিচ্ছে না, তাও যেহেতু ওনাদের একজনের নাম্বার দিয়ে দিছে, ফোন করে বলে দিবেন না। আসলে যা লাগে আপনারা মানে ভুলভাল দাম বললে তো আসলে প্রতিবাদ করতেই হবে, তাই না? উনি কিন্তু দাম বলে দিয়ে চলে গেছে, যার কারণে আসলে কথা বলতে চাই না আজকে, ভালো লাগতেছে না, এমনিতেও আজকে শরীরও খারাপ। তো ওনারা আসলে এক এক সময় উদ্ভাট দাম বললে আসলে ভালো লাগে না। একটা বাজারে আসছি, বাজারের যেহেতু উনি একশো পাঁচ করে বলছে, এই জন্য ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম, তো আপনারা আসবেন। কত দাম ভাই এটার? কত দাম এটার?
লাখ পাঁচচল্লিশ
চাওয়া দাম? আচ্ছা, কিনছি এক লাখ পঁয়তাল্লিশই কিনছেন।
কিনছি কিনছি
আচ্ছা, বাজা হয়েছে না দুধের জন্য নিলেন?
না না ধরার জন্য
আচ্ছা আচ্ছা, বাজা, হ্যাঁ, মাংসের জন্য পঁয়তাল্লিশে কিনছে। এরকম মহিষ এদিকেও কিন্তু আছে, সুন্দর মহিষের দরদাম কেমন জানাবো। এ কি খবর, ভালো নেই? দাম কেমন চলে মহিষের দাম? দর্শক এই পাশে মহিষ আছে, একটু দেখাই। দাম কেমন ভাই মহিষের?
দাম কম কম।
এগুলো এগুলো কেমন দাম ভাই?
এগুলো একশো ষাট পঁয়ষট্টি
একশো ষাট পঁয়ষট্টি করে চাওয়া দাম না বেচা দাম?
বেচা দাম।
ষাট পঁয়ষট্টিতে বেচা দাম। এই ছোটগুলো এদিকে
এগুলো একশো নব্বই
একশো নব্বই চাওয়া দাম, এর মধ্যে একটু আলোচনার জায়গা আছে নাকি?
বেচা দাম।
আচ্ছা, বেচা দাম বলতেছে। দর্শক সুন্দর এগুলো, এগুলো ওজন কেমন আছে ভাই?
এগুলো ছ মণ সাড়ে পাঁচ মণ।
ছয় মণ সাড়ে পাঁচ মণ। আচ্ছা দর্শক, মহিষের দরদাম দিচ্ছিলাম আপনাদেরকে। আপনারা যারা নিতে চান আপনারা আমাদের সাতকানিয়ার কেরানির হাট গরুর বাজারে চলে আসতে পারবেন। প্রতি রবিবার এবং বুধবারে বাজারটা কিন্তু রেগুলারই বসে। রেগুলার এই ভিডিওর বাজারটা দিই। আজকে একটু মহিষ এবং গরু দুটোটাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো পিছনে তো বেশ বলদ। দাম কেমন দিচ্ছেন ভাই এগুলোর?
দাম তো ভাই কোনো খরিদ্দার নাই।
খরিদ্দার তো আজকে এমনিতে বাজার ঠান্ডা, নির্বাচনে সবাই ব্যস্ত। এটার দাম কেমন ভাই?
এটা ভাই দাম ছাড়ে দুশো ষাট, বেচবো দুশো তিরিশ।
দুশো তিরিশ। ওজন কেমন আছে এটা?
ওজন আট মন।
আট মণ আছে।
আট মন আছে।
আর এই ছোটগুলো
এটা হচ্ছে সাত মন হবে, এটা বেচবো দুশো।
দুইশো।
হ্যাঁ, এটা নব্বই, সাড়ে ছয় মন হবে।
আর এই ছোট এগুলো নব্বই, সাড়ে এক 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 নব্বই।
হ্যাঁ, নব্বই দিয়ে দেবো।
আচ্ছা, সত্তর।
ওটা সত্তর।
আচ্ছা, একশো পাঁচ।
গাভি আছে একশো পাঁচ।
সুন্দর দর্শক ভাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে দুই হাজার টাকা করে লাভ হলো হবে।
ওখানে দু হাজার টাকা করে লাভ হলে হবে।
আচ্ছা দর্শক দেখাই এগুলো দরদাম হইলো, ভালোই লাগতেছে। আপনারা আসবেন কেরানির হাট এবং অনেক সরকার হাটেও কিন্তু পেয়ে যাবেন, রেগুলারে আসেন।
হল্লা হাড় হল্লা
বলদ, বলদের কালেকশন দেখতেছি এখানে, বলদ গরু,
মামা খাবে না হল্লা লবে।
বলদ গরুর কালেকশন।
বলদ গরুর দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে। আসলে আজকে একটু দাম দরটা একটু অন্যরকম অন্যদিনের তুলনায়, বাজারও একটু ঠান্ডা আজকে, কাস্টমার একদম থমথম অবস্থা। যেহেতু এগুলো দরদাম দিলাম
গরু একশো গরু লামাতো গরু লামা গরু দুইয়া আছে বেশি
ভাই, এটা আজকের চ্যানেল
আজকের বাজার দর, হ্যাঁ
এখানে না
আজকে বাজার দর
আজকের বাজারের দর
গরু ধরো আর জন হাইল
ভাই, আমাদের
গরু ঠ্যাং নিচে ইয়ে হইতে পারিবে, গরু ঠ্যাং নিচে ইয়ে হইতে পারিবে, গরু ফুলে সারা
দুই লাখ বললো।
হই বেশি বেলে গরু বাংলা হ্যাঁ তো হই বেশি অন হইলে জন্য
কত বললো আঙ্কেল?
হই লই যায় তোমাদের ঠেয়ে দুই হাজার আয় তো হইলে
কত হইন দে?
পঁচানব্বই দিবে না, পঁচানব্বই আল্লাহ আয় গরু বেশি তাহলে শুনি
এক লাখ পঁচানব্বই,
ফাঁসাই দিবে না আর নয়শো
পঁচানব্বই পঁচাশি, পঁচাশি পঁচাশিতে আসলো।
আয় একটা কথা হই দিন না পাঁচ হাজার টিয়া দাও, দাও টিয়া দাও, টিয়া দাও, সাত ঘুরি কিন্তু গরু বেশি লই টিয়া দাও।
ছেলে মেয়ে সালাম মাল পারে।
গরু আঙ্কেল ইন গুস্তলা গরু দুই লাখ মূল্য দেন হবে সিদি গরু।
পঁচাশিতে কি দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ পাঁচাশি দিবে।
পঁচাশি দিয়ে দিচ্ছে। আচ্ছা দর্শক, পঁচাশিতে এটা দিয়ে দিচ্ছে।
এ রশিদ,
রশিদ,
এ রশিদ,
পঁচাশিতে বিক্রি হয়ে গেল এটা। সেই আঙ্কেল অনেকক্ষণ গরু দেখছিলেন, তো দেখার পরে কিন্তু পঁচাশিতে ভাইয়ারা গরুটা নিয়ে নিলেন।
ও রশিদ বাদ্দা ধরো সে ঠিন ঠানিলে পাঁচাশি।
সুন্দর, পঁচাশি, একশো পঁচাশিতে দর্শক কেনা হয়ে গেল।
আজ কোরবানি বাজার চলে নাকি?
মোটামুটি এখনো শুরু হয় না, হচ্ছে আজকের বাজার দর ইউটিউব চ্যানেল।
এটা কি
তো দর্শক দরদাম দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের, একটা একশো পঁচাশিতে বিক্রি করলেন। তো আজকে যেহেতু বেচা বিক্রি একটু। আচ্ছা কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
জি ভাই,
দাম কেমন ভাই এগুলোর?
এটা বিক্রি হয়েছে ভাই।
কত বেচলেন এটা? দুশো। ওজন কেমন আছে ভাই এটার?
এটা ওজন সাড়ে সাত মণ হবে।
সাড়ে সাত মণ হবে। আচ্ছা দুশোতে বিক্রি করে ফেলছেন। আর এটা এটা কত বেচা?
এটাও বেচা দুইশো।
দুইশো, দুইশো হলে বেশি দিবেন। এগুলোর দাম কেমন দিচ্ছেন?
এটা একশো বিশ।
একশো বিশ। ওজন কেমন আছে? এটা বাজা হয়ে গেছে না?
এটা সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে। আচ্ছা আচ্ছা খুব সুন্দর, সাড়ে চার মণ হবে।
জি ভাই।
তো গরু আছে আসলে আজকে কাস্টমার একদম ঠান্ডা ঠান্ডা অবস্থা, বাজারের পরিস্থিতি ভালো, ভালো লাগতেছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা চলে আসতে পারবেন। যেহেতু বড় গরুর দাম দরদাম দেখাচ্ছিলাম দর্শক, বড়গুলো অনেকেই অনেক বেশি দাম চাইলেও ওনারা কিন্তু এক লাখ পঁচাশি, মানে দরদামে আলোচনার মধ্যে আসতে হবে আপনাকে, আলোচনা করলেই আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আরও বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। আমার সাথে কিন্তু আমার পিছন দিক থেকে দিক থেকে আসলে কিন্তু এদিকে আরও কিছু গরু রয়েছে। আজকে দেখতেছি আসলে মাংসের গরু বেশি আছে, অর্থাৎ হচ্ছে গাভী বাজা গরুগুলো বেশি আছে। এগুলো একটু দেখানোর চেষ্টা করবো, বাজা গরুগুলো, বাঞ্জা গরু যারা দেখানো। দর্শক আমার সঙ্গেই থাকবেন, যেহেতু আজান হচ্ছে, আজানের পরে আবার আমি আপনাদের সঙ্গে কানেকশন আসবো। তো দর্শক আমরা আজানের পরে আবার আসলাম, এদিকে আরও কিছু গরু রয়েছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এগুলোর দরদাম কেমন যাচ্ছে আমি একটু দেখাবো। এদিকে মোটামুটি মূলামূলি হচ্ছে, কাস্টমার ঘুরে ঘুরে আসলে দেখাই আমি আপনাদের দেখাবো। এদিকে এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি, তারপরে এগুলো দরদাম দিব আপনাদেরকে। গরুগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। গরুর কালেকশন আছে কিন্তু দাম এক এক খাইনি, কিন্তু এক এক রকম। এই আপনাদেরকে মূলামূলির মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। ভালো কিছু গরু দেখছি, কোরবানির বাজারটা এখনো শুরু হয় নাই এখানে। আজকে গরুর কালেকশন কম আছে, গরুর কালেকশন কম আছে আজকে। গবাদি পশুর দরদাম। আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বড় ভাই একটু বেচা।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক একটু দেখাই আমি আপনাদের গাভী গরু এগুলা
সাত
কত চাইতেছে একটু জানাবো। আসলে ওনার মন মানসিকতা ভালো না আজকে। আজকে বাজারে একটু বেচা বিক্রি কম আছে, গরুর কালেকশন যা আছে মোটামুটি আছে, দরদামও আসলে ওইভাবে যে উনি আমাকে ইশারা দিলেন আর কি।
আর কি তত ডাক্তার তাহলে চেক করে দিই, চেক করে নি তুই আল্লাহ হতা ইকে সানা করি গ্যারান্টি আছে। লাখ তিরিশ হাজার লাখ
এক লাখ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দাম পেয়ে গেছি, একশো পঁয়ত্রিশ বলছে। অর্থাৎ হচ্ছে
বা তুই তো নকল তার দিবলি না বা গুস্ত দিনা দিলে আড়ে করে মূল তো বাপ তুই দাম উড়ে আর নকল জগা বাবা তুই গুস্ত লা আরিয়ান দাম বুঝল লই হমুল তো হমুল
মূলামূলি হচ্ছে বাজারে। আজকে আসলে কাস্টমার নাই তো, সবারই একটু মন মানসিকতা ভালো না। এক লাখ পঁয়ত্রিশ বা যেটা বেচলেন ওটা কত দিয়ে বেচলেন?
এক লাখ তিন হাজার দিয়ে বেচলাম আর
এক লাখ তিন হাজার দিয়ে বেচলেন। এগুলোর দাম, এটা তো এক লাখ পঁয়ত্রিশ চাইলেন দেখলাম আমরা।
চাইলাম, তবে তো বেচা কিনা হবে না।
বেচা কিনে কেমন যাবে এগুলো?
এই পাঁচ সাত এরকম
পাঁচ সাথে যাবে। এগুলো কি সেম রেটে যাবে নাকি?
সেম রেট এরকম
সেম রেটে। ওজন কেমন হবে ভাই একটু আইডিয়া?
সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ করে হবে। আচ্ছা, এটা একটু বড় আছে মনে হয় নাকি? এটার দাম কেমন বড়টার?
এটা দাম সাইজ চল্লিশ হাজার, আপনার বিশের উপরে বিক্রি হবে,
এক লাখ বিশের উপরে বিক্রি হবে। আচ্ছা, এটার ওজন মনে হয় কি চার মণ, সাড়ে চার মণ হবে।
চার মণ হবে
তার মানে সাড়ে তিন মণ চার মণের একটা
এইরকম এরকম।
কোরবানির তো গরু এখনো তোলা শুরু করেন নাই, আর কিছুদিন পরে তুলবেন।
তোলা হয়নি এখন।
তো সবাই ভাইয়ারা কিন্তু চিনেন, ভাইয়া সবসময় কথা বলেন। আজকে মন খারাপ নাকি?
না, আজকে কেন কম।
বেচা কিনা কম, কাস্টমারই তো নাই বাজারে আজকে। সরকার যেভাবে কেরানিরহাটে কাস্টমার থাকে ওভাবে আজকে কিন্তু নাই অন্যদের তুলনায়। দর্শক এগুলোর দরদাম দিলাম। এদিক থেকে একটু যাবো, এদিকে একটু ষাঁড় গরু দেখছি, ষাঁড় আছে, এখানে কিন্তু দরদাম
একশো চল্লিশ।
একশো চল্লিশ দরদাম দিল,
হন না তাহলে আবার হলো না তাহলে
একশো চল্লিশ চাইতেছে।
বারো হাজার
তাইলে একটু আলোচনার জায়গা আছে এখানে বারো হাজার।
পঁচানব্বই আলারে দিলি পারে পঁচাশি হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই আপনি?
সালাম, ভালো আছি।
কত চাইছেন এগুলোর?
একশো বিশ করে চাইছিলাম।
একশো বিশ আভারেজ।
হুম,
এগুলো সবগুলো এক এক সাইজের না? ওজন কেমন হবে এগুলোর?
চার মন করে হবে,
চার মন করে। একশো বিশ করে চাইছেন, দেওয়া যাবে কিসে? কততে যাবে?
সতেরো আঠারো হলে বিক্রি করবো।
সতেরো, দুই হাজার কম আছে নাকি? আচ্ছা, সতেরো আঠারো বিক্রি হবে। দর্শক দেখাই সার। এখন পর্যন্ত কোরবানির বাজার শুরু হয় নাই এখন পর্যন্ত, আর কিছুদিন পরে গেলে জমজমাট হবে, কালেকশন করবে সবাই।
না হয়নি
দর্শক এগুলো হচ্ছে আজকের রেট। আজকে আজকে কোনো ব্যাপারের মন ভালো না, কারণ হচ্ছে কাস্টমার নাই বাজারে, বেচা বিক্রিও তেমন নাই।
না দা
নব্বই বললো, নব্বই তো দিচ্ছে না। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন। একটু এই পাশ থেকে দেখাই।
আচ্ছা ভালো
পাঁচ হাজার লই আমার দা
একশো ছ।
পাঁচ হাজার। আসলে কাস্টমার এবং ইয়ার মধ্যেও কিন্তু একটু ঝামেলা আছে। এদিকে আবার গরু রয়েছে, গাভী গরু। আচ্ছা দর্শক, মাংসের গরু চেয়ে গাভী গরু একটু বেশি আছে। এই যে এগুলো সার, ফ্রিজিয়ান সার, এগুলো বিভিন্ন সার আছে এখানে, ভালো ভালো সার রয়েছে। তো দর্শক কালেকশন নিয়ে আসলে মোটামুটি আছে। কোরবানির বাজারটা এখন এখানে শুরু হয় নাই। তো এখানে যেটা দেখলাম আপনার চল্লিশ, বিশে, পঁয়তাল্লিশে আপনারা পাবেন। দরদাম কিন্তু বেশি বলে, আকাশচুম্বী বলে, কিন্তু এখানে একটা গ্যাপ কিন্তু আছে, বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার, কোনো কোনো বিক্রেতা আছে ডাবল চাই। তো এখানে আপনারা আলোচনা করতে হবে। ওজনও প্রায় পঞ্চাশ কেজি প্লাস বলে, তো ওইটা একটু আপনারা আইডিয়া করে নিয়ে নেবেন, কারণ হচ্ছে আইডিয়া না করলে কিন্তু আপনারা পরে গরু সংগ্রহ করতে পারবেন না। উনি ফ্রিজিয়ানটা নিয়ে কেন দাঁড়ায় রয়েছে একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইছেন ভাই এটার দাম?
দুশো আশি
দুইশো আশি। এটা কি মাংসের জন্য নিবে?
মাংসের জন্য
মাংসের জন্য দুইশো আশি চাইছেন। ওজন কত আছে ভাই এটার?
সাত মন
সাত মণ আছে। দুইশো আশি চাইছেন। কত হলে দিয়ে দেবেন এটা?
দুশো বিশ।
দুইশো বিশ লাগবে। আচ্ছা, দুইশো বিশ লাগবে মাংসের জন্য, মাংসের জন্য। তো দর্শক এরকমই আসলে এখানে কিন্তু পুরো মাঠ জুড়েই গবাদি পশু থাকে। আজকে একটু কম যদিও দেখতেছি, তাও একটু জায়গা। ভাই দাম কত ভাই এটার?
হ্যাঁ,
দুনো মাছ একশো
একশো ষাট, মা সহ, মা বাচ্চা। দর্শক মা বাচ্চা একশো ষাট, সুন্দর। মূলাইছে কত ভাই? কাস্টমার কত বললো এখন? এক লাখ দশ বলছে। আচ্ছা, তো মোটামুটি ভালোই লাগতেছে মা বাচ্চা সহ, সুন্দর। শাহিওয়ালের বীজ দেওয়া মনে হয় এটা, ভালোই লাগতেছে। কম চাইছেন তো, অনেক কম চাইছেন না? দেওয়া দাম কত, কততে দিয়ে দিবেন?
এক লাখ চল্লিশ তিরিশশো দিয়ে দেবো।
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ হলেও দিয়ে দেবেন। সুন্দর। দর্শক এগুলো ওনাদের গৃহস্থের ঘরের গরু। আহ ওর পাশে একটা সুন্দর শাহিওয়াল ইয়া দেখতেছে, দেখি এটা, এটা কত বললো? বড় ভাই, এটার দাম কত ভাই?
গরুটার দাম এক লাখ পনেরো।
জি, এক লাখ পনেরো চাওয়া দাম। এটা কি বাজা হয়ে গেছে?
হ্যাঁ, বাজার
বাজা গেছে। কতটুকু ওজন হবে এটার? তিন মণ হবে। আচ্ছা, কত হলে বেশি দিবেন?
বেশ লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এক লাখ পাঁচ বললো। ভালোই সুন্দর, তিন মণ সাড়ে তিন মণ এরকম আছে। এই একটা আছে ওনার কাছে, একটু যাই গাবি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইছেন ভাই এটার দাম?
আমি পঁচানব্বই দিচ্ছি।
পঁচানব্বই দিচ্ছেন চাওয়া দাম। কততে দিয়ে দিবেন?
এ আশি হলে
আশি, আশি এরকম হলে দিয়ে দেবেন। দুটোটা কি একই চাওয়া দাম? একই। আচ্ছা, আশি হলে দেবে। সুন্দর। আসলে এক নজরে দেখাই আসলে আমাদের যেহেতু বাজারটা আজকে থমথমে অবস্থা বিরাজ করছে, আপনারা সবাই আসবেন। বাজারটা হচ্ছে আপনার প্রতি রবিবার এবং হচ্ছে বুধবারে বসে বাজারটা। সাতকানিয়া কেরানির হাটে আছি আজকে আমরা। আর এই হাটের হাসিল সম্পর্কে যদি বলি, হাসিল হচ্ছে মাত্র তিনশো টাকা রসিদ প্রতি। এবছর শুধু একশো টাকা একটু বাড়লো। একটা শার্ট দাম কত ভাই এটার? কত ভাই এটার দাম চাইছেন কত? একশো পনেরো। একশো পনেরো চাওয়া দাম। সুন্দর মাশাল্লাহ, ভালো। আর এটা হাতেরটা ভাই আপনার হাতেরটা কত চাইছেন ভাই? একশো দশ চাওয়া দাম। এই দাঁত আছে এগুলো? দাঁতে দাঁতে আছে। আচ্ছা সুন্দর। আপনার তো নিজের গোয়ালের? আচ্ছা, গোয়ালের গরু, সুন্দর। দর্শক শাহিওয়ালের কিন্তু এটা আসলে খুব সুন্দর, ভালোই লাগতেছে, শেপটা অনেক চমৎকার, মোটামুটি ভালোই লাগতেছে। গরুর আসলে কালেকশনটা সুন্দর। আপনারা যারা লাগবে আপনারা কিন্তু আমাদের কেরানির হাটে চলে আসতে পারেন, সাতকানিয়া কেরানির হাট। প্রতি যেটা বলছিলাম প্রতি রবিবার এবং হচ্ছে বুধবারে বসে। হাসিল নাই বললেই চলে, হাসিল মাত্র তিনশো টাকা রসিদ প্রতি। আর গরুর বাজারের বাহির থেকে আপনাদেরকে নিতে হবে হচ্ছে বিশ টাকা দিতে হবে। তো দর্শক আমরা সবাইকে আবারও আরেকটা হাটের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লেগেছে, শেয়ার করবেন। দর্শক আজকে আসলে বাজারের পরিস্থিতিটা কাস্টমার ক্রেতা সমাগম, আপনারা জানেন যেটা বাজারটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের বৃহত্তম একটা বাজার। তো আপনারা আসেন, সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।